আপনি দেখছেন হেদায়েতের আলোক রেখা, ইসলামিক গল্প শিশুদের চোখে। দাদু, আজ তো শুক্রবার, আবার মা বলল জিলহজ মাস শুরু হয়েছে। এই দিনটা কি খুবই গুরুত্বপূর্ণ?
হ্যাঁ মা, আজকের দিনটা অনেক বরকতময়। জিলহজের প্রথম দশ দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনগুলোর মধ্যে, আর এর মধ্যে যদি জুমা পড়ে, তাহলে সেটা হয় দ্বিগুণ ফজিলতের।
ওয়াও, তাহলে আজ আমি কোরআন পড়ব, তাকবির বলবো আর সবাইকে জন্য দোয়া করব। সাবাস মা! এই দিনে বেশি বেশি বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিকিরগুলো আল্লাহ খুব পছন্দ করেন। আজ আমি একটুও সময় নষ্ট করব না। ভিডিওটা ভালো লাগলে হেদায়েতের আলোক রেখা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। জুমা মুবারক।